আর জামাতের জামাতের যদি জামাত এখন না আসে তাহলে সব জায়গায় প্রমাণিত হবে যে তারা ইলেকশনকে ডিলে করতে চাচ্ছে কিন্তু তারা জানে যে সরকার ইলেকশন ডিলে করার মতো মানে ইলেকশন করার মতো এবিলিটি নাই নিরপেক্ষতা নাই সক্ষমতা নাই কিছুই নাই তার আগেই তাদের ক্রাম্বল হয়ে যাচ্ছে তাদের গভর্নমেন্ট খুব সম্ভব যে আজকে শোনা যায় যে এই অ্যাডভাইজাররা এই চুরি করছে চামাটি করছে করছে আমি তো তাদেরকে চোর মনে করি অ্যাডভাইজারদেরকে ইনক্লুডিং ইনুস ইনুস কারণ কি তারা তাদের সম্পদের হিসাব দেয় নাই যাদের সম্পদের হিসাব দেয় না কিছু লুকানো আছে কিছু হাইট করার আছে আঠারো মাস হয়েছে আঠারো মাসে মনে হয় বহু লোকে ডিম্যান্ড করছে যে আপনারা আপনাদের সম্পদের হিসাব দেন ইউরুস তো গত বলছে যে সর্বপ্রথম সবার মধ্যে আমরা সম্পদের হিসাব দেবো ইউরুস সাহেব তো বলছে যে তার কোন সম্পদ নাই তার কোনো সম্পদ নাই তাহলে তো সে তার ইনকাম ট্যাক্সে সম্পদ নাই সম্পদ না থাকলে ইনকাম নাই তার সে তাহলে যে ইনকাম করে সে ট্যাক্স ফ্রি করেছে তুলছে নোবেল প্রাইস ভবিষ্যতে যারা নোবেল প্রাইজ পাবে শুনে রাখেন তাদের আর ই ট্যাক্স দিতে হবে

বৈষম্যহীন একটা সমাজ চাচ্ছিল যে কোটা সিস্টেমের মাধ্যমে চাকরি বাকরি তারা পাচ্ছিল না সরকারটা গঠন করলো দুট হাজারি উনার উপজেলা হাট হাজারিতে থেকে তিনজন অ্যাডভাইজার নিয়েছে এইটি পার্সেন্ট অ্যাডভাইজার হইতেছে গ্রামীণ কানেকশন এনজিও কানেকশন তা না হইলে চিটাগাং ডিভিশন মানে জেলা তার মানে হলো কি বৈষম্যহীন সমাজ গড়তে যাইয়া প্রথমেই যে রাষ্ট্রের সর্বোচ্চ যে বডি যে মন্ত্রিসভা ক্যাবিনেট ক্যাবিনেট সেই ক্যাবিনেট হলো এই হাট হাজারি থেকে তিনজন অ্যাডভাইজার আর রংপুর ডিভিশনের ষোলোটা জেলার থেকে একজন অ্যাডভাইজার নাই আপনি কি করবেন আত্মীয় কেউ আচ্ছা ওনার আত্মীয় কে নিল কেন ওনার পরিচিত জন এখানে একটা ক্যান্সারের রোগী ওনার ওই যে গ্রামীণ ব্যাংকে ছিল ওই যে অদ্রবিনা তার সুস্থতা কামনা করি তার সুস্থতা কামনা করি কিন্তু কথা হলো কি এই স্বাস্থ্য স্বাস্থ্য মন্ত্রণালয়টা এটা ক্যান্সার پیشنটের হাতে দেছো কেন ওই যতক্ষণ স্বাস্থ্য মন্ত্রণালয়টা রাইসেপ এক্সিট কথা যে আসছে তাহলে কি রাইসেপ এক্সিট চাইছে কেন এখন সবাই সেফ এক্সিট ইংলিশে বলে দরকার নাই এবং নিরাপদ পলায়ন এখানে হচ্ছে বাংলায় যদি বলেন নিরাপদ পলায়নের জন্য এরা চেষ্টা করতেছে আগের দিকে নিরাপদ পলায়নের ইচ্ছিল যে ওই বর্ডার এরা তো বর্ডার দিয়ে যাবে না বর্ডার দেওয়া ইন্ডিয়া গেলে পরে মাইক হবে বা অ্যারেস্ট হবে তাদের যাইতে হবে এরা দিয়া এখন এই যে ই শুরু হয়েছে যে দেখেন কয়েকটা পসিবিলিটি একটা হচ্ছে নিউজ গভর্নমেন্ট ঠিক আছে তারা চার মাস পরে ইলেকশনটা দিয়ে দিল ইলেকশনে বিএনপি চলে আসবে ধরেই নেওয়া যায় যে বিএনপি একটা মেজর দল আওয়ামী লীগ ঢুকতে দিল না বিএনপি একটা সরকার গঠন করলো হাইপোথেটিক সরকার গঠন করার পরে এই যে যে এই যে টাকা পয়সা পাথর চুরি করতেছে এই যে আপনার এই যে ডিপি ওয়ার্ল্ড কে দিয়ে দিতেছে এইটা সে করতেছে ওইটা করতেছে টেন্ডার ছাড়া এই মামলাগুলি গুলি দুদকের মামলা এই দুদকের মামলাগুলিতে সবাই ফাইসে যাবে তো আপনার অনেক টেন্ডার ছাড়া অনেক দুর্নীতি হচ্ছে এই অ্যাডভাইজাররা পলায়ন নিরাপদ ভাবে যাতে ভেঙে যেতে পারে সঠিক সময় পলায়ন করাটাই হচ্ছে এই বাংলাদেশের এই চোরদের সবচেয়ে বড় সম্পদ বুঝে যায় যে কোন সময় পলায় চলে যেতে হবে যে তারপরে দেখেন এই যে এই যে যে গুলি বিদেশে গেছে টাকা তাদের আছে না বিদেশে দেশে মন্ত্রণালয় দেখতে আছে না ওর হাজবেন্ড ওর ছেলে আপনার ওই যে বিপু নসর বিপুর সম্পত্তি রক্ষা করে আমরা সবাই জানি এটা ওপেনলি সে কথা বলে না যা কিছু করো এই এটা অকুপেশনাল মানে একটা সমস্যা যে গালি দিবা দুইটা দুজনের চর্থা বলি দিলা আমার তো টাকা দরকার আমার তো পাঁচশো কোটি এক হাজার কোটি দরকার তারা ওরা করে নিতে হবে যেভাবেই হোক এই দেশের ভবিষ্যৎ খুব খারাপ আমরা চোর খেলাইছি আর এক দল চোর নিয়ে আসছি আর এক দল চোর নিয়ে আসছি এই যে এই যে ইসের এই অ্যাডভাইজারগুলির পিএস গুলি সত্যতা পাওয়া গেছে প্রাথমিক সত্যতা পাওয়া গেলে তুমি সেখানে তদন্ত করো না কেন তাদের সম্পদের হিসাব নাও তাদেরকে কাস্টোডিতে নাও দুদককে কেস করলে তো কাস্টোডিতে যেতে হবে চাষটি দিলে কোথার থেকে দুদুকে এক লোক নিয়ে আসছে সেটা কি কবি সাহিত্যিক খুব অনেশ্লোক ভালো কথা অনেশ্লোক বিমানে যখন উনি সচিব ছিল বা এমডি ছিল সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে বিমানের মতো একটা ছোট অর্গানাইজেশন দুর্নীতিমুক্ত করতে পারে নাই বরং করে আসছে উনি বাংলাদেশে কেমনে এখানে রিফর্ম হওয়া উচিত ছিল হয় নাই সেই রিফর্ম হয় নাই সুতরাং আমি এই যে সনদ ঠনদ হাবি জাবি এই যে যে খোয়ারে সবাই কাঁঠাল পাতা খাইছে এখন কাঁঠাল পাতা খাইছো এখন একটা ডকুমেন্ট বানাইছে

ওরা বলবে আমরা ওদের কথার ওরা কথার খুব শিখে গেছে বুঝলেন পাক অনেক কথা শিখে গেছে ওরা বলবে আমরা সরকারি ডিউটি করতে গেছি সরকারি প্রোটোকলে আমরা সরকারের হিসাবে গেছি আমি তো পার্টির লোক না আমি পার্টির লোক না আবার পার্টির লোক নিয়ে ছাগল চুরি করে খায় আহ লাল ছাগল চুরি করছে দিছে কালো ছাগল ফেরত আসিফ নজরুলকে আশিফ রহজল রাখে নাই আসিফ নজরুল ডিজ দ্য রাইট থিং তুমি লাল ছাগল চুরি করছো তুমি লাল ছাগল আইনে আমাকে দেবা লাল ছাগল দিবা আপনি চিন্তা করেন যে অ্যাডভাইসের ছাগল চুরি ভাই হিভাজিত বুঝছেন লাল ছাগল চুরি করছে প্রিয় লাল ছাগল চুরি করছে তখন ধরার পরে তারা একটু মানে বিব্রত হয়েছে বিব্রত হয়ে ছাগল শেষটা কালো শুনলাম আর কি ওই যে পাঠক যে বন্ধুর ভাই

আজকে একজনের মানে জুলাই যোদ্ধা একজনের আবার অনেকে ব্যঙ্গ করছে কিন্তু দেখেন আর্টিফিসিয়াল হাত নিয়ে যে ছেলেটা চলে তার মানসিক অবস্থাটা কি থাকে এবং আমি এদের প্রতি আগেও ই ছিলাম মানে সহানুভূতিশীল ছিলাম যে এক পায়ে বলা হয় যে একটা পা কাটা গেছে তারা লাইন করে বসে আছে এক জায়গায় তারা হতাশায় ভুগে আমি হলে হতাশায় হয়তো আমার মৃত্যু হইতো এই যে অন্ধ হয়ে বসে আসছে অন্ধ বিদেশে নিতে পারতো না দেয় নাই উনি বললো কি একটা ট্রাস্ট কি ফান্ড করে দিল ভিক্ষার টাকা চিকিৎসা হবে আর উনি দশ ইউরু সাহেব ওই ডরসেট হোটেলে যাই দশ হাজার পনেরো হাজার ডলার পার ডে ভাড়া দিছে নিয়ে গেছে কত শত শত লোক নিয়ে গেছে ওরা

উনি বাংলাদেশের যারা জার্নালিস্ট এই ব্রাউন এই কাম মানে চামড়ার যেসব ব্রাউন কালো ব্রাউনি বাঙালি এই তাদেরকে উনি ইন্টারভিউ দেবেন না তো উনি ইন্টারভিউ দিবে কাদেরকে আপনার ওই ওই শেফ মেহেদি হাসান বা আহ বিবিসি এইসব জায়গায় উনি ইন্টারভিউ দিবে উনি যে চ্যারিটি এই শেফ ওই যে আপনার চ্যাটাফ হাউসে ওইখানে যায় উনি করবে আর নুরুল কবিররা রহমান রুল কবির সাথে যে সবাই ই করছে যে উনি অনেক কিছু বুঝে না রুল কবির বুঝে নাই ঘটনাটা এটা কে হেলা করে দিছে না আমি যে কটা পাইছি আমি তো জানি না যে তা ছিল এটা ছিল একটা বড় ধরনের ছিল বড় ধরনের তা ছিল যে তুমি বাংলাদেশের একটা পত্রিকার সম্পাদক তুমি আর ইন্টারভিউ করতে আমার ইন্টারভিউ করবে বিবিসি আমার ইন্টারভিউ করবে সিএনএন আমি সেই লেভেলের লোক আমি ওয়ার্ল্ড ওয়ার্ল্ড প্লেয়ার বড় পাখি বড় পাখি হয়তো বড় পাখি